আমার ওস্তাদদেরকে বেতন দিতে যদি আমি কৃপণতা করি, রব্বে কারীমের খাজানায় আমার ধারণা নাই। ওস্তাদ ছাত্রদেরকে ভালো খাবার দিতে যদি আমি কৃপণতা করি, রব্বে কারীমের খাজানা সম্পর্কে আমার ধারণা নাই, ধারণা নাই, আমার ধারণা নাই। আনফিক ইয়া বিলাল ওয়ালা তাখশা আন যিল আরশি ইকলাল। আল্লাহ রাসূল বলেন, বেলাল খরচ করো, আনফিক ইয়া বিলাল, বেলাল লাগাও, খরচ করো, ওয়ালা তাখশা যিল আরশি আন ইকলাল, আরশের মালিক থেকে কমে যাওয়ার ভয় করো না কখনো। আরে সুবহানাল্লাহ বলেন না। এই বুনিয়াদি ছিল আমাদের মাদ্রাসা, এগুলো দিয়েই আমাদের মাদ্রাসা চলে। আমাদের মাদ্রাসা কি দিয়ে চলে বলেন? ফাতাওয়াক্কাল আলাল হাই আল্লাযী লা ইয়ামুত, এগুলো দিয়ে আমাদের মাদ্রাসা চলে। আমাদের মাদ্রাসা এগুলো দিয়েই চলে। বিয়াদিকাল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। দেখেন, অগ্রিম টাকা নেই কেমনে? কিভাবে নেই অগ্রিম টাকা? পৃথিবীর কোন ডাক্তার তো অগ্রিম টাকা নিতে পারে না, যদি ওই রোগী আমার কাছে না আসে। ডাক্তার অগ্রিম টাকা নেয় কেমনে? কিভাবে নেয় অগ্রিম টাকা? কে নিয়েছেন অগ্রিম টাকা কখন? একটা নজির দেখো, সিদ্দিক আকবর নিয়েছেন কখনো? সাহাবা নিয়েছেন, তাবেঈ নিয়েছেন, তাবে তাবেঈ নিয়েছেন। নজির তো দেখাও। উচিত তো ছিল এখানে প্যান্ডেল আমি টানাবো, বাঁশ আমি লাগাবো, মাইক আমি লাগাবো, মানুষগুলোকে আমি দাওয়াত দিব। লিতুনজিরা, লিতুনজিরা, বল কি আয়াত পড়েন না? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহদারুন। উচিত তো ছিল, পড়ছি আমরা, দায়িত্ব আমার, উচিত তো ছিল আপনাদেরকে আমি ডাকবো, সব ব্যবস্থা আমি করব, এরপর আমি আপনাদেরকে দিনের কথা শুনিয়ে দিব। কিন্তু আমরা তা পারি না, কষ্ট হয় আমাদের, পারবো না আমরা। ইন্তজামের খাতিরে আপনারাই প্যান্ডেল সাজিয়েছেন, আপনারাই করেছেন সব, আমাকে বসিয়ে দিয়েছেন বরাহে করম, আর আমি এবার চুক্তিতে সই করে দিলাম। বিষয়টা কোথায়? বিষয়টা কোথায়? জবাব দেওয়ার জন্য তৈরি থাকো, রব্বে করিমের কাছে জবাব দেওয়ার জন্য তৈরি থাকো।
ইন্তজাম তো ইন্তজাম, ঠিক আছে, ইন্তজাম। আমি কি সব মাহফিলে যেতে পারবো? আমি সব মাহফিলে যেতে পারবো? আমি কয়টা যাব? মাসে 30 দিনে কয়টা যাব? আমি তো 30টাতে যাব, অথবা বেশি থেকে বেশি আমি 60টাতে যাব। আমি তো 120টাতে পারবো না। এটা তো আপন জায়গায় ভাই, আমার সারায়ত আপন জায়গায়, লেকিন সেখানে বঞ্চয় হবে কেন? আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। মালিক থেকে নেওয়া শিখো, মালিক থেকে নাও, উম্মতকে দাও। নিব কার কাছ থেকে? আবার বলেন, নিব কার কাছ থেকে? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ বলেন। খাজানা কার হাতে? আবার বলেন, কার হাতে? আমি বলি মাদারিস ওয়ালে আসাতিজা কেরামকে পায়ে ধরে বলি, মোতামিমিনকে পায়ে ধরে বলি, এই আয়াতে কারিমাগুলো বুঝেন, এগুলো পড়েন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। রব বলবেন, যা এই মাদ্রাসা যা লাগে সব দিয়ে দে। কেন দিবে না? বিয়াদিকাল খাইর, আপনার হাতে সব, আপনি আমার 1500-র খাবার দিবেন না কেন? আগে বলেন। সুবহানাল্লাহ কয় না। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, আপনি যাকে ইচ্ছা তাকে বিনা হিসাবে রিজিক দিবেন। আমার এই মেহমানদেরকে কেন দিবেন না আপনি বলেন? এটা কি আমার মেহমান? এটা আপনার মেহমান। মেহমান কার? বলেন, আমাদের মাদ্রাসার ছাত্রগুলো কার মেহমান? মেহমান কার? এক বাচ্চা, এক মা 30 বছর পর্যন্ত সন্তান হয় নাই, তার স্তনে দুধ নাই, আজকে বাচ্চা হয়ে গেছে, প্রথম সেকেন্ডেই মিষ্টি মিষ্টি গরম গরম দুধ। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। রব বলেন, আমি এটা পারলে তোমার মাদ্রাসা আমি চালাতে পারবো। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আলহামদুলিল্লাহ আমার একটা ছোট্ট মাদ্রাসা আছে। আমার নাজেম সাহেব যখনই আমাকে বলে, হুজুর বেতন বাড়ান, আমি কি কোনো অসুবিধা নাই, কম দিলে যিনি দিবেন, বেশি দিলে তো তিনি দিবেন, আমার অসুবিধা কি? আরে সুবহানাল্লাহ বলেন। কম দিলে যিনি দিবেন, বলেন, বেশি দিলে তিনিই তো দিবেন, আমার অসুবিধা কি? আজকে পড়ছি আমি, সমুদ্রের পাড়ে বসে কেউ যদি পানি বিতরণ করতে কৃপণতা করে, তাহলে বোঝা গেছে সমুদ্রের গভীরতা সম্পর্কে তার ধারণা নাই।